আসসালামু আলাইকুম ভিউয়ার্স, iOS এর নতুন আরেকটি এপিসোডে আপনাদেরকে স্বাগতম। আজকের এপিসোডে আপনাদের সাথে শেয়ার করব iOS এর নতুন ভার্সন 18 ডেভেলপার বেটা 2 গতকালকে রিলিজ হয়েছে। iOS এর নতুন ভার্সনে নতুন বেটায় কি কি নতুন ফিচার অ্যাড হয়েছে আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন আমি iOS এর নতুন ভার্সন 18 ইনস্টল করেছি এবং iOS এর যেই নতুন ভার্সন বেটা 2 দেখতে পাচ্ছেন সেটির বেল নাম্বার হচ্ছে যে 22AA29, অর্থাৎ আমি iOS এর নতুন ভার্সনের বেটা 2 ইনস্টল করেছি। চলুন এখন তাহলে iOS এর নতুন বেটা কি কি নতুন ফিচার অ্যাড হয়েছে আপনাদেরকে দেখাই। তো তার আগে আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি চাপ দিয়ে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য নিশ্চিত হবেন। iOS এর নতুন ভার্সন 18 ডেভেলপার বেটা 2 তে কয়েকটি নতুন ফিচার অ্যাড হয়েছে। তার মধ্যে হচ্ছে যে অ্যাপ স্টোর, অ্যাপ স্টোরের আগের কালার ছিল এমন এবং হোম স্ক্রিনের ব্রাইটনেসটা ডার্ক মোড খুব একটা ছিল না, মোটামুটি ছিল, সেটি আমি করেছিলাম। বেটা 2 আপডেট দেওয়ার পরে অ্যাপ স্টোরের কালার চেঞ্জ হয়ে গেছে, অর্থাৎ ডার্ক মোড হয়ে গেছে চারপাশ। তারপর হোম স্ক্রিনের ডার্ক মোড আর একটু বাড়ে গেছে। তারপর 2 নম্বরে যেটি পরিবর্তন এসেছে সেটি হচ্ছে যে উপরে ডান পাশে উপরে দেখতে পাচ্ছেন পাওয়ার বাটন আইকনটা আগে টাচ করার সাথে সাথে সেটি বন্ধ হওয়ার জন্য সিস্টেমটা চলে আসতো। এখন বারবার টাচ করার পরও আসতেছে না, কারণ এটি এখন চাপ দিয়ে ধরে রাখতে হবে। ধরে রাখার পরে কিছুক্ষণের মধ্যে আপনার সাইড টু পাওয়ার অফ সিস্টেমটা চলে আসছে, অর্থাৎ কিছুক্ষণ চাপ দিয়ে ধরতে হবে তাহলে আসবে। তারপর যে ফিচারটি আসছে সেটি হচ্ছে যে কন্ট্রোল সেন্টার, অর্থাৎ কন্ট্রোল সেন্টারে সবকিছু এখানে চলে আসছে। দেখতে পাচ্ছেন এখান থেকে আপনি কন্ট্রোল সেন্টারে অ্যাড করতে পারবেন এবং রিমুভ করতে পারবেন। কন্ট্রোল সেন্টারে এখানে সবকিছু সব ফিচারগুলো অ্যাড করা যাবে। এখানে সব ধরনের ফিচারগুলো আছে, এখান থেকে আপনারা ব্যবহার করতে পারবেন খুব সহজে। আগে এই ফিচারটি ছিল না এবং নতুন ভার্সন 18 এবং বেটা 2 তে 1 এ এই ফিচারটি পাওয়া যাচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে সব ধরনের ফিচারগুলো আছে। তারপর যে ফিচারটি আসছে সেটি হচ্ছে যে অ্যাড উইজেট, অর্থাৎ অ্যাড উইজেটে কিছুটা পরিবর্তন এসেছে। আপনারা অ্যাড উইজেটে বিভিন্ন সাইজের আপনার হোম স্ক্রিনে অ্যাড উইজেট সেট করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে একটা সাইজ উইজেট, এখানে আরেকটা সাইজ উইজেট, এভাবে আপনারা কয়েকটা সাইজে উইজেটগুলা আপনাদের হোম স্ক্রিনে সেট আপ করে রাখতে পারবেন। নতুন এই ভার্সনে সবচেয়ে আকর্ষণীয় ফিচার হচ্ছে যে আইফোন মিররিং। আর এটি চালু করার জন্য আপনাকে প্রথমে সেটিং এ যেতে হবে। সেটিং এ আসার পরে জেনারেলে যাবেন, জেনারেলে আসার এয়ারপ্লে এবং কন্টিনিউটলি যাবেন, এই অপশনে যাবেন। এই অপশনে আসার পরে এখানে অর্থাৎ আইফোন মিররিং এই অপশনটা পাবেন। অর্থাৎ আমার এই আইফোন 13 প্রো ম্যাক্সে আইফোন মিররিং সিস্টেমটা চালু করি নাই এবং ওই কারণে আমার এখানে আইফোন মিররিং সিস্টেমটা নাই। সবচেয়ে আকর্ষণীয় ফিচার হচ্ছে যে RCS messaging, অর্থাৎ RCS messaging system.
আপনি যদি এই ফিচারটি উপভোগ করতে চান তাহলে আপনাকে সেটিংয়ে আসতে হবে। সেটিংস থেকে নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পরে অ্যাপস অপশন দেখতে পাচ্ছেন, অ্যাপসে যাবেন। অ্যাপসে আসার পরে নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পরে মেসেজ এই অ্যাপসটা খুঁজে বের করবেন। খুঁজে বের করার পরে নিচের দিকে আসতে হবে। নিচের দিকে আসার পরে এখানে আরসিএস মেসেজ সিস্টেমটা দেখতে পাবেন। অর্থাৎ আমার এই মোবাইলে আরসিএস মেসেজ সিস্টেম নাই, আপনারা আইফোন 15 অথবা 14-তে পাবেন।